আসসালামু আলাইকুম ইয়া আহাল কুবুর। আমরা যারা এই ভিডিওটা দেখতে দেখব, তো আমাদের আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বেড়াদার যারা মৃত্যুবরণ করবে, তা আমরা যখন কবরের ভিতরে যখন আসব তখন আমরা সালাম দিব, আসসালামু আলাইকুম ইয়া আহাল কুবুর। এভাবে আসার পর আমরা কবরবাসীর সামনে দাঁড়িয়ে আমরা সূরা ফাতিহা পড়ব, সূরা ইখলাস পড়ব, দরুদ শরীফ পাঠ করব। এইভাবে আমরা দোয়া করব। তো আমি আর কবরে আসলে আপনি চিন্তা ভাবনা করবেন যে আজকে যে যিনি কবরে শুয়ে আছেন এবং যিনি কবরে যিনি কবরে শুয়ে আছেন, তো এই কবরে আমাকেও একদিন আসতে হবে। যে কবরে আজকে যে যিনি শুয়ে আছেন, এই কবরে একদিন আমাকেও আসতে হবে। এই কথাটা চিন্তা করে জীবনের সমস্ত গুণাগুলো ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে। আসলে এই দুনিয়া থেকে আমাদেরকে সবাইকে একদিন চলে যেতে হবে, কেউ আমরা থাকবো না, সবাইকে আমাদের এই কবরে আসতে হবে এবং এই কবরে আমাদেরকে আসতে হবে। এই কবরের আজকে যিনি শুয়ে আছেন, আগামীতে আমিও আল্লাহ পাক আমাকে এই কবরে শুয়ে রাখতে পারেন, থাকতে হবে। তাই এই জন্য আমার জীবনের গুণা, জীবনের সমস্ত পাপ ছেড়ে দিয়ে আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করতে হবে। তো আজকে কিভাবে আমরা দোয়া করব মাইয়েতের উপরে, তো আমি বলতেছি। এখন আমি কিছু কোরআন থেকে কিছু তেলাওয়াত করতেছি। তো আমি এখন সূরা ফাতিহা পাঠ করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহ কোরআন শরীফ থেকে কিছু তেলাওয়াত করেছি আল্লাহ, এই তেলাওয়াতে যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ আপনি ক্ষমা করে দিয়ে আল্লাহ, যা সবটুকু দিবেন লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া আমার নবী রওজা মুবারকে পৌঁছাইয়া দিন আল্লাহ। আল্লাহ সেই সাথে আল্লাহ এই কবর এই এই কবরের সমস্ত কবরবাসীর উপরে এই সবটুকু আল্লাহ আপনি পৌঁছাইয়া দিন আল্লাহ। আল্লাহ এই সবটুকু কবরবাসীর উপরে পৌঁছাইয়া দিন আল্লাহ। আল্লাহ সেই সাথে আল্লাহ আমার দাদির জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ জান্নাতের মেহমান বানিয়ে দিন আল্লাহ। আয় আল্লাহ, আমার দাদির এই কবরের সবটুকু আল্লাহ আপনি পৌঁছাই দিন আল্লাহ, সমস্ত কবরবাসীদেরকে সবটুকু পৌঁছাই দিন আল্লাহ। ইয়া আল্লাহ, সেই সাথে আমি গুনাহগার বান্দা আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ আমাকে একজন ইমানদারের খাতারে শামিল করে দাও আল্লাহ। আল্লাহ যতদিন আমাকে বেঁচে রাখবা আল্লাহ ইমানের হালতে বেঁচে রাখো আল্লাহ। ইয়া আল্লাহ, যেদিন এই দুনিয়া থেকে আমাকে নিয়ে যাবা আল্লাহ ইমানের হালতে নিয়ে যাইও আল্লাহ। আয় আল্লাহ, আমার জবান দিয়ে যেন শেষ বাক্য বাইর হয় লা কালেমায় তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আপনারা এইভাবেই পিতা মাতা আত্মীয় স্বজন ছেলে সন্তান যদি মারা যায় কবরে আসবেন, এভাবে জিয়ারত করবেন, এভাবে দোয়া করবেন, দুপোটা চোখের পানি ফালাবেন। আল্লাহ অবশ্যই যার উদ্দেশ্যে আপনি দোয়া করবেন অবশ্যই আল্লাহ, কোনো বাবা যদি এভাবে মারা যায়, কোনো সন্তান যদি কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা সূরা ইখলাস দরুদ পড়িয়া যদি চোখের পানি ফালায়, অবশ্যই আল্লাহ এই পিতা মাতার কবরের আযাব মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানাবে। ওকে।